আপনার কি অবগত আছেন আপনি এই বিষয়টা, যে সাম্প্রতিক যে ঘটনাটা ঘাটের দোকানে ঘটছে, আপনি সাবেক বিএনপি সচিব হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। আসলে গত ৯ জানুয়ারি এই বালির ঘাটকে কেন্দ্র করে যে অপ্রীতিকর ঘটনা অর্থাৎ হত্যাকাণ্ডটি ঘটেছিল, সেটি অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক, মর্মান্তিক। আমি সর্বপ্রথমে সেই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যারা সেই সময়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। কিন্তু সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আমাদের দলের ছাত্র দলের, বিশেষ করে ছাত্র দলের শরীফ এবং যুব দলের দেলোয়ার, রবিউল, এই তিনজন, এরা কিন্তু আমাদের সক্রিয় দলীয় কর্মী। তাদেরকে যেভাবে মিথ্যা বানোয়াটভাবে এই মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে, সেটারও আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। পাশাপাশি ওই দিন যাদেরকে এই মামলায় ফাঁসানো হয়েছে, তাদেরকে যখন অন্যায়, এটা আসলে একটা জিনিস আপনারা বোঝার কথা যে দিনের বেলায় প্রকাশ্যে যেখানে উপস্থিত দুজন বা তিনজন লোক একটা ঘটনা করে একটা মানুষকে হত্যা করেছে, সেখানে এই মামলাটা ৭-৮ জন ১০ জন কিভাবে হয় বা কিভাবে অজ্ঞাতনামা আসামি থাকে, সেটা আমার সেটা বোধগম্য নয়। আমি সেই বিষয়ে কথা বলছি, যেখানে প্রকাশ্য দিবালোকে হত্যা, সেটা সুনির্দিষ্ট হত্যাকারী আছে, সুনির্দিষ্ট লোক যেখানে আছে, সেখানে মামলাতে অজ্ঞাতনামা হবে কেন? মামলায় আবার এই ৮-১০ জন আসামি হবে কেন? যাই হোক, যেভাবে হোক, এই আমাদের দলীয় ছেলে পেলে তিনজন সক্রিয় দলীয় কর্মী যারা রাজপথে দীর্ঘদিন আমাদের সাথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে ফাঁসানো হয়েছে। তো আমি এই বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারির সাথেও কথা বলেছি। আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা ইউনিয়ন বিএনপির বর্তমান নেতৃত্বে রয়েছেন, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে তাদেরকে ডাকান, তাদেরকে ডাকিয়ে যারা মামলার বাদী তাদেরকে ডাকান, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, যারা তারা তো ঘটনাস্থলে ছিল না বা তারা এই ঘটনা জড়িত নয়, তাদেরকে কেন আসামি করেছেন, তাহলে আমার মনে হয় একটা সলিউশন আপনারা পেয়ে যাবেন। তাই সেই পর্যন্ত আসলে এটার কোনো সলিউশন আমরা এই পর্যন্ত জানুয়ারি থেকে প্রায় আজকে কি মার্চ, এপ্রিল মাস, মার্চ মাসের শেষ পর্যায়ে আমরা এই সেটার কোনো প্রতিফলন দেখতে পাইনি। তার মধ্যে গত জানুয়ারি মাসে, সরি, রমজানের কত তারিখ যেন আমাদের ছাত্রদলের শরীফ মামলা থেকে উচ্চ আদালত থেকে জামিন নিয়ে আসছে। সে জামিন নিয়ে আসার পরে আমরা যুবদল এবং ছাত্রদলের উদ্যোগে একটা মানববন্ধন ঘাটের দোকান বাজারে হয়েছিল। সেই মানববন্ধনে আমি সহ আমার দলের ইউনিয়ন বিএনপির সেক্রেটারি সেই মানববন্ধনে ছিল, আমাদের মৎস্যজীবী দলের জহির ভাই ছিল, রহিম ভাই ছিল, এইভাবে আমরা অনেকেই ছিলাম সেই মানববন্ধনে। আমাদের কিন্তু সেখানে বক্তব্য ছিল একটাই যে হত্যাকারী যেই হোক সে তার বিচার আমরা চাই। সে বিএনপির, আমার দলের যদি কোনো নেতাকর্মী হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকে, তাদের সর্বোচ্চ শাস্তি আমরা চাই, মৃত্যুদণ্ড তাদের হোক, আমরা সেটার পক্ষে। আমরা সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা তখনও জানিয়েছি, এখনো জানাচ্ছি। কিন্তু আমরা সেদিন দাবি করেছিলাম, যারা এই নিরপরাধ, যারা এই মামলায় কোনোভাবে জড়িত নয়, যাদেরকে মিথ্যা ভিত্তিহীনভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় ফাঁসানো হয়েছে, তাদেরকে যেন এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। আমাদের সেদিন বক্তব্যই ছিল এটা। এই বক্তব্যকে কেন্দ্র করে, এই মানববন্ধনকে কেন্দ্র করে গতকালকে পাল্টা মানববন্ধন। এই পাল্টা মানববন্ধনের কি প্রয়োজনীয়তা ছিল সেটা আমি জানি না। যারা করেছেন বা যারা এই মানববন্ধনের জন্য সহযোগিতা করেছেন বা ইন্ধন দিয়েছেন, তারা কেন কি জন্য করেছেন আমি জানি না। যেটা একটা মামলা হয়ে গেছে, একটা মার্ডার হয়েছে, সেটা মামলা হয়ে গিয়েছে, মামলায় সুনির্দিষ্ট আসামিও দিয়ে দিয়েছে। যারা মামলায় ঘটনাস্থলে ছিল না তাদের নামও জড়ানো হয়েছে। আবার ঠিক একই বিষয়ে আবার মানববন্ধন করে যারা ঘটনাস্থলে ছিল না সেই লোকগুলা, যারা প্রমাণিত যে তারা তিনজন লোক এই ঘটনাস্থলে ছিল না, তাদের ছবি ব্যবহার করে তাদের ফাঁসি চাই করে মানববন্ধন করার কি প্রয়োজনীয়তা ছিল আমি সেটা জানি না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা যে এই মানববন্ধনটা যখন হচ্ছিল, যে ভিডিও ফুটেজটা আমরা সবাই দেখেছি, সবার সিসিটিভি ফুটেজ অনেকে দেখেছেন, যেখান থেকে ভিডিও হয়েছে আমরা সবাই সেটা উপলব্ধি করেছি কোথায় থেকে হয়েছে। একটা বিল্ডিং এর ছাদ থেকে বা দোতলা থেকে এই ভিডিওটা হয়েছে। কিন্তু কথা হচ্ছে এটা, তার আগে এই ভিডিওটার আগেও একটা ঘটনা ছিল, সেই ঘটনাটার ভিডিও ফুটেজটা কোথায়? যারা ভিডিও করাচ্ছেন তারা কি সেই ভিডিওটা পায় নাই? সেখানেও তো একটা ঘটনা ছিল। সেই ঘটনা ছিল এই, আমাদের জাকির বা শরীফ যারা ছিল তারা তো বাড়ি তাদের ওইখানে, জাকির তো নতুন বাজার মুখী, বা জাকির হয়তো কোনো কাজে নতুন বাজার আসছে আর গাড়ির দোকান আসছে। সেখানে আমাদের নুরুদ্দিন যে ছাত্র দলের, সে জহির মির্জার সাথে তার বন্ধু বান্ধব সম্পর্ক, সে সবসময় দেখি আমি গাড়ির দোকান যায় বা জহির মির্জা এখানে আসে, বাংলা বাজার আসে সবসময়। তো তারা হয়তো সেখানে কোনো না কোনো বিষয়ে হয়তো গেছে। ঠিক একই সময়ে যখন মানববন্ধন করবে, ছবিগুলো বা ব্যানারগুলো নিয়ে আসছে, তখন নাকি তারা বলছে, জাকির বলছে, জাকিরের মুখ থেকে জাকির যেটা বলছে, জাকির বলছে, ভাই আপনারা তো আমাদের এই শরীফ বা এই দেলোয়ার রবিউল তারা তো এই ঘটনায় জড়িত না, এই মার্ডারে জড়িত না, তাদের ছবি কেন আপনারা ব্যবহার করতেছেন? তাদের ছবি বাদ দিয়ে আপনারা যে প্রকৃত আসামিদের ছবি দিয়ে তাদের মানববন্ধন করেন, তাদের ফাঁসি চান, আমরাও চাই তাদের ফাঁসি, মানববন্ধন হোক, তাদের ব্যানারগুলো খুলে আপনারা মানববন্ধন করেন, তাদের বক্তব্যই ছিল এটা। তারপরে আমরা কি দেখলাম, আমরা পরবর্তী যে সিসিটিভি ফুটেজটা আমরা দেখলাম বা ভিডিও ফুটেজ যেগুলো আমরা দেখলাম, সেগুলো থেকে দেখেন, যদি পূর্ব পরিকল্পিত কোনো বিষয় না হয়, মানববন্ধন করতে আসবে একটা পক্ষ মানব, আমি ধরে নিলাম যুক্তির খাতিরে তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে আমাদের ছেলেগুলো লাঠি নিয়ে দাঁড়াইছে তাদের সামনে, তাদেরকে বাধা দিচ্ছে, আমি ধরে নিলাম সেটা, যদি সত্য না হয় সেটা। কিন্তু অপরপক্ষে কি হয়েছে, যারা মানববন্ধন করতে আসছে, মানববন্ধন করতে আসবে, এটা শান্তিপূর্ণ মানববন্ধন, সেখানে শান্তিপ্রিয়ভাবে আসার কথা, সবাই নিরপরাধ মানুষগুলা, মহিলারা সামনে দেখেন, মানববন্ধনের সামনে কারা ছিল? মহিলারা ছিল। মহিলাদের পিছনে কিছু পুরুষ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, মানববন্ধনে আসা লোকগুলোর হাতে অস্ত্র কোত্থেকে আসলো? তাদের হাতে লাঠি সোটা কোত্থেকে আসলো?
তারা তো দেখলাম, আমরা যেটা দেখলাম সচক্ষে, আপনারা নিশ্চয়ই দেখছেন, ইউটিউব বা ফেসবুকে যারা দেখছেন বা যারা ভাইরাল হয়েছে এই বিষয়গুলো, তারা নিশ্চয়ই দেখছেন যে অতর্কিতভাবে 200-400 লাঠি একেবারে একসাথে পিছন থেকে ঘুর ঘুর করে যখনই তারা শরীফ বা জাকির, তার আপনারা নিশ্চয়ই এটা দেখছেন, শরীফ ছেলেটা আমাদের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, যে মামলার আসামি, তার হাতে কোনো লাঠি সোটা ছিল না। দেখছেন আপনারা কেউ? লাঠি ছিল? সে তার বাইকে, তার বাইক যখন আগাইছে সে তার বাইকে এইভাবে ধরে সে পালাই দিছে। পাশাপাশি আমাদের নিজাম যুব দলের, সে যাচ্ছিল রামগড়ে, যখন দেখছে ছাত্র দলের জাকির শরীফ এখানে ছিল, তা সে তখন আগে গেছে মোটরসাইকেল দাঁড়া করে। নিজামকে আপনারা দেখছেন, নিজামের হাতে কি অস্ত্র ছিল?
না।
জাকিরের হাতে কি অস্ত্র ছিল? জাকির ছিল এবার দিতে।
না।
গিয়াসউদ্দিন আল মামুন, তার হাতে কি অস্ত্র ছিল?
না।
ছেলেগুলো চিহ্নিত, তাদের হাতে কিছুই ছিল না। যদি তাদের হামলা করার পরিকল্পনা ছিল, মানববন্ধনে বাধা দেওয়ার পরিকল্পনা তাদের থাকতো, তাহলে তাদের হাতে লাঠি সোটা থাকতো। আর তারা সংখ্যায় কয়জন? আমাদের দলের ছেলে পেলে তাদের সংখ্যা হচ্ছে 10 থেকে 12 জন, 10 থেকে 12 জন আমরা দেখছি ফুটেছে, কিন্তু তাদের সংখ্যা হচ্ছে 200-400।
জি।
তো 200-400 মহিলা পুরুষের সাথে কি 10 থেকে 12 জন হামলা করতে যাবে? যাবে না। আসলে আমি মনে করি এই বিষয়টি সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি ওই মার্ডারকে এখন উদ্দেশ্য প্রণোদিত বলতে পারি।
ঠিক।
একটি মার্ডারের সুনির্দিষ্ট অভিযোগ থাকার পরে, সুনির্দিষ্ট আসামি থাকার পরে, দেখা দিনে দুপুরে মার্ডার হয়েছে সেটা দেখার পরে সেই মামলা যদি অজ্ঞাতনামা থাকতে পারে, সেই মামলা যদি নিরপরাধ লোককে ফাঁসি দেওয়া থাকতে পারে, তাহলে সেই মার্ডারও ছিল উদ্দেশ্য প্রণোদিত। মার্ডারও কেউ না কেউ মার্ডার করে আমাদের দলের নেতাকর্মীকে ফাঁসানোর জন্য এই কাজটা তারা করেছে, আসামি করার জন্য। তো আমি আমার সর্বশেষ কথা হচ্ছে, যেই জায়গায় এই হামলাটা হয়েছে, যে জায়গায় এই সংঘর্ষটা হয়েছে, সেই জায়গাটি কোথায়? সেই জায়গাটি আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতির অফিসের নিচে। আমরা এখানে বিভিন্নভাবে শুনতে পাচ্ছি আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি নাকি কাকে কাকে বলছে যে এরা তো সরোয়ার আলমগীরের লোক, এরা তো সরোয়ার আলমগীরের লোক। বাচ্চু কি সরোয়ার আলমগীরের লোক? বাচ্চু এই মিছিলের নেতৃত্বে ছিল, ওয়ার্ড বিএনপির সভাপতি বাচ্চু ভাই, এবং নিজামের মাথায় বাচ্চু বাড়ি দিছে, এটা আমরা দেখছি।
একদম খাস লোক।
সেটা সরোয়ার আলমগীরের লোক হয় কি করে? আর ওই দুলায়েত হোসেন যে মার্ডার হয়েছে, তাদের লোকগুলো কোথায়, কোন দিনে সরোয়ার আলমগীরের লোক? আমি তো দেখি নাই, আমি তো তাদেরকে কখনো রাজনৈতিক প্রোগ্রামও দেখি নাই। আর এই মামলায় এই যে আনোয়ার হোসেন, সে রামগড় কলেজ ছাত্রলীগের সভাপতি এবং ভিপি। এই আনোয়ার হোসেন এই মামলার যে কালকের ভিডিও ফুটেজ আনোয়ারের নিজের পেজ থেকে সে ভিডিও ধারণ করছে, সে কোথায় ছিল? আমার প্রশ্ন, সে কোথায় ছিল? সে কোথায় ছিল? তা এটা আমার প্রশ্ন, কিন্তু সে কোথায় ছিল? সে ভিডিও ধারণ করলো কিভাবে? সে যদি এলাকায় না থাকে, সে যদি এই হামলায় সরাসরি জড়িত না থাকে। মহিবুল্লাহ বা আরো XYZ আরো অনেকে ছাত্রলীগের ছিল যারা আমাদের।
হ্যাঁ।